হযরত আদমের দেহে রুহের প্রবেশ। পূর্বেই উল্লেখ করিয়াছি, হযরত আদম আলাইহিসসালামের দেহ তৈরি করিয়া উহা চল্লিশ বৎসর পর্যন্ত এক স্থানে রাখিয়া দেওয়া হইয়াছিল। চল্লিশ বৎসরকাল অতীত হইবার পর আল্লাহ পাক আসমান ও জমিনের যাবতীয় ফেরেশতাকে ডাকিয়া ওই দেহের নিকট সমবেত করিলেন। অতঃপর তিনি রুহুকে আদেশ করিলেন, হে রুহু, তুমি আদমের দেহের ভিতরে প্রবেশ করো। রুহু আল্লাহর আদেশ অনুযায়ী হযরত আদম আলাইহিসসালামের দেহ অভ্যন্তরে প্রবেশ করিতে উদ্যত হইয়া ভিতরে গাঢ় অন্ধকার দেখিয়া ফিরিয়া আসিল এবং আল্লাহর নিকট তাহা আরজ করিল। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের ললাটে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংযুক্ত করিয়া দিলে আদম আলাইহিসসালামের সমস্ত দেহের ভিতর ও বাহির উজ্জ্বল হইয়া উঠিল। তখন রুহু সানন্দে উক্ত দেহের ভিতরে প্রবেশ করিল। রুহু ভিতরে প্রবেশ করা মাত্রই হযরত আদম আলাইহিসসালাম এর দেহ নড়িয়া উঠিল এবং সঙ্গে সঙ্গে তাহার একটি হাসি হইল। হাসি হওয়ার সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিসসালাম পাঠ করিলেন, আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র আল্লাহর জন্য। অমনি মহা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে জবাব আসিল, ইয়ার হাকুমুল্লাহ, তোমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হউক। ওই দিন হইতে হযরত আদম আলাইহিসসালাম এবং তাহার বংশধরদের মধ্যে ওই প্রথা চিরদিন জারি রহিয়াছে এবং থাকিবে। অর্থাৎ কেহ হাসি দিলে তাহার বলিতে হয় আলহামদুলিল্লাহ, এবং যে তাহা শুনে সে বলে ইয়ার হাকুমুল্লাহ। আদম আলাইহিসসালামের প্রক্ষিপ্ত হাসিতে হযরত ঈসা নবীর রুহু। পূর্বেই উল্লেখিত হইয়াছে যে হযরত আদম আলাইহিসসালামের দেহে রুহু প্রবেশ করা মাত্র তিনি উঠিয়া বসিলেন এবং একটি হাসি প্রদান করিলেন, যাহার মাধ্যমে রুহের সক্রিয়তা তাহার দেহের সর্ব অঙ্গ প্রত্যঙ্গে ছড়াইয়া পড়িল। হযরত আদম আলাইহিসসালাম যখন হাসি প্রদান করিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে নির্দেশ করিলেন, হে জিব্রাইল, এই হাসিটিকে ধরিয়া অক্ষুণ্ণভাবে রাখিয়া দাও, কেননা ইহা এক বিশেষ কাজে আসিবে। আমি এই হাসির মাধ্যমেই দুনিয়াতে এক শ্রেষ্ঠ নেককার ব্যক্তি ঈসাকে সৃষ্টি করিব। বিবি মরিয়ম তাহাকে গর্ভে ধারণ করিবে।
ফেরেশতা জিব্রাইল এই নির্দেশ অনুযায়ী হযরত আদম আলাইহিসসালামের উক্ত হাসি লাউহে মাহফুজে রাখিয়া দিলেন। উল্লেখ্য যে পরবর্তীকালে বাস্তবিকই উল্লেখিতভাবে হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম হইয়াছিল। বিবি হাওয়ার জন্ম, আদম আলাইহিসসালামের সাথে বিবাহ। এদিকে আল্লাহ তাআলা ফেরেশতাগণকে নির্দেশ দিলেন, তোমরা আদমকে সর্বশ্রেষ্ঠ বেহেশত জান্নাতুল ফেরদৌসে বসবাস করিবার ব্যবস্থা করিয়া দাও। তাহারা আল্লাহর নির্দেশ পালন করিল এবং হযরত আদম আলাইহিসসালামের সুখ শান্তির জন্য সর্বরকম ব্যবস্থা করিয়া দিল। তাহার কোনরূপ অশান্তি রহিল না। অফুরন্ত নেয়ামত, আরাম আয়েশ ও সুখ শান্তির মধ্যে হযরত আদম আলাইহিসসালাম বাস করিতে লাগিলেন। কিন্তু ইহা চিরন্তন সত্য যে মানুষ যত সুখ শান্তিতে শান্তির মধ্যেই অবস্থান করুক না কেন, সঙ্গী সাথী ছাড়া দীর্ঘদিন একাকী জীবনযাপন তাহার নিকট অসুখকর ও অশান্তিজনক হইয়া ওঠে। হযরত আদম আলাইহিসসালামের ক্ষেত্রেও সেই অবস্থা ঘটিল, যার ফলে তিনি ফেরদাউসের অকল্পনীয় সুখ শান্তির মধ্যে থাকিয়াও যেন প্রকৃত শান্তির অভাব বোধ করিতে বোধ করিতে লাগিলেন। আল্লাহ তাআলার নিকট হযরত আদম আলাইহিসসালামের এ অবস্থা গোপন থাকিল না। সুতরাং তিনি ফেরেশতা দিগকে লক্ষ্য করিয়া বলিলেন, ওহে ফেরেশতাগণ, আমি আদমের জন্য জনৈকা সঙ্গিনী বানাইয়া দিতে চাই, যাহাতে সে পরিপূর্ণ শান্তি ও সুখ লাভ করিতে পারে। অতঃপর একদিন ওই উদ্দেশ্যেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের চোখে গভীর নিদ্রার আমেজ বুলাইয়া দিলেন। সুতরাং তিনি নিদ্রার কোলে ঢলিয়া পড়িলেন। এই নিদ্রা তাহার এতই গভীর হইয়াছিল যে নিদ্রার মধ্যে এক বিরাট কাণ্ড ঘটিয়া গেল, অথচ তিনি তাহার কিছুই টের পাইলেন না। তাহার নিদ্রার মধ্যে ফেরেশতাগণ আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী তাহার বাম পাঁজরের একখানা হাড্ডি বাহির করিয়া নিয়া আল্লাহ তাআলার নিকট পেশ করিলেন। আল্লাহ তাআলা স্বীয় কুদরত বলে উহা দ্বারা জনৈকা পরমা সুন্দরী যুবতী পয়দা করিলেন। তাহাকে অমূল্য বেহেশতি লেবাসে সজ্জিত করিয়া ফেরেশতাগণকে নির্দেশ দিলেন, ইহাকে আদমের পাশে বসাইয়া দিয়া আসো। ফেরেশতাগণ আল্লাহর নির্দেশ অনুযায়ী কাজ করিল। হযরত আদম আলাইহিসসালাম কিন্তু ইহার কোনো কিছুই জানিতে পারিলেন না। এই সুন্দরী রমণীর নাম রাখা হইল হাওয়া। ইহাকে আল্লাহ এমন অপূর্ব রূপ দান করিলেন যে দুনিয়ার অন্যান্য সমগ্র নারীর রূপ একত্র করিলেও তাহার সহস্র ভাগের এক ভাগ তুল্য হইবে না।
আল্লাহ পাকের ইঙ্গিতে বিবি হাওয়া তাহার কোমল হস্ত ঘুমন্ত হযরত আদম আলাইহিসসালাম এর অঙ্গে অতি মোলায়েমভাবে বুলাইতে বুলাইয়া দিতে লাগিলেন। তাহাতে হযরত আদম আলাইহিসসালামের নিদ্রা ভঙ্গ হইল। তিনি চক্ষু মিলিয়া চাহিয়া নিজের একান্ত পার্শ্বে এমন এক সুন্দরী রমণীকে দেখিয়া পরম বিস্ময়বোধ করিলেন। তাহার মনে প্রশ্ন জাগিল, কে এই সুন্দরী রমণী? এমনকি তো তিনি আর কখনো দেখেন নাই এমনটি তিনি তো তিনি আর কখনো দেখেন নাই। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে লক্ষ্য করিয়া বলিলেন, হে আদম, আমি তোমার মনের অশান্তি দূর করিবার জন্য তোমারই জন্য ইহাকে সৃষ্টি করিয়াছি। এই রমণী তোমার জীবনের চিরসঙ্গিনী ও তোমার সুখ দুঃখের সমভাগিনী হইবে। আদম হাওয়ার প্রতি আকৃষ্ট। আল্লাহ পাকের সৃষ্টি রহস্যের নিগূঢ় কারণে ও বিবি হাওয়ার অপূর্ব সৌন্দর্যে কিন্তু হযরত আদম আলাইহিসসালাম ইতোমধ্যেই বিবি হাওয়ার প্রতি অত্যাধিক প্রণয়াসক্ত হইয়া পড়িয়াছিলেন এবং তাহারই প্রভাবে তিনি নিজের হস্ত বাড়াইয়া বিবি হাওয়াকে নিজের দিকে আকর্ষণ করিতে উদ্যত হইলেন। অমনি তন্মুহূর্তে আল্লাহর তরফ হইতে সতর্কবাণী উচ্চারিত হইল, বিরত থাকো আদম, বিবাহের পূর্বে তুমি হাওয়াকে স্পর্শ করিও না, তাহা তোমার জন্য সিদ্ধ হইবে না। আল্লাহ পাকের বাণী শ্রবণ করিয়া হযরত আদম আলাইহিসসালাম বলিলেন, হে মাবুদ, তবে আপনি তাহার সহিত আমার বিবাহ পড়াইয়া দিন। অতঃপর স্বয়ং আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের সাথে বিবি হাওয়া আর বিবাহ পড়াইয়া দিলেন। এই বিবাহ অনুষ্ঠানে সাত তবক জমিন ও সাত তবক আসমানের সমগ্র ফেরেশতা বেহেশতের তুয়া বৃক্ষের বৃক্ষের তলে জমায়েত হইয়া আনন্দ উৎসবে লিপ্ত হইয়াছিল। বিবাহের খুতবা স্বয়ং আল্লাহ তাআলাই পাঠ করিয়াছিলেন। এই খুতবা হতে তিনি নিজের বুজুর্গি, কুদরত ও অসীম ক্ষমতার কথা উল্লেখ করেন। তাহার সৃষ্টি রহস্য এবং বিশেষত সৃষ্টি জগতের মূল ওসিলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিষয় বর্ণনা করিলেন। এইভাবে খুতবা ও পাঠ এবং আকদ বিবাহবন্ধন সমাপ্ত হইবার সাথে সাথে সকল ফেরেশতা পরমানন্দে নবদুলহানের মস্তকে অমূল্য বেহেশতি উপহার রাজি ছুড়িয়া মারিতে লাগিলেন। তখন এক অপূর্ব আনন্দময় পরিবেশে বেহেশত ভবন যেন নবরূপে উদ্ভাসিত হইয়া উঠিল। হাওয়ার মহারানা।
এমনি মুহূর্তে হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়ার প্রতি অধিকতর আসক্ত হইয়া পুনরায় তাহাকে আকর্ষণ করিবার উদ্যোগ করিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ হইতে আওয়াজ হইল, হে আদম, আগে তুমি বিবি হাওয়ার মহারানা আদায় করিয়া লও। মহারানা আদায় করিবার পূর্বে সে তোমার জন্য পরিপূর্ণ বৈধ ও হালাল হইবে না। এ কথা শুনিয়া হযরত আদম আলাইহিস সালাম বলিলেন, হে মাবুদ, সমস্ত বস্তুর মালিকই তো তুমি, সারা জাহান তোমার মালিকানাধীন, আমার তো কোনো কিছু নাই, আমি কি দিয়া তাহার মহারানা আদায় করিব? তখন আল্লাহ তাআলা এরশাদ করিলে করিলেন, হে আদম, তুমি দশবার দরুদ শরীফ পাঠ করিয়া আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বকশিস করো, তাহাতেই তোমার মহারানা আদায় হইয়া যাইবে। এই বাণী হযরত আদম আলাইহিস সালাম এর মনে একটি প্রশ্নের উদয় হইল যে, যাহার উপরে আমার প্রতি দরুদ পাঠ করিবার নির্দেশ হইল তাহার পরিচয়ও আমি অবগত নহি, তবে কি সে আমার বংশধরদের মধ্যে কোনো ব্যক্তি নাকি? এইরূপ ভাবনার উদয় হইবা মাত্র তাহাকে একবার দেখিবার জন্য হযরত আদম আলাইহিস সালাম এর মনে আগ্রহ জন্মিল এবং এই উদ্দেশ্যে তিনি আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা জানাইলেন। আল্লাহ তাআলা তখন তাহাকে বলিলেন, হে আদম, তুমি তোমার একটি আঙুলের নখের মধ্যে দৃষ্টিপাত করো, উহাতে তুমি আমার হাবিব মুহাম্মদের চেহারা দেখিতে পাইবে। এই কথা শুনিয়া হযরত আদম আলাইহিস সালাম এর স্বীয় আঙুলের নখের মধ্যে দৃষ্টিপাত করিলেন। তিনি তাহার নখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চেহারা দেখিতে পাইলেন। দেখা মাত্র তাহার অন্তরে হযরত মুহাম্মদের প্রতি প্রবল পিতৃস্নেহ জাগিয়া উঠিল এবং তিনি তাহার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হইলেন ও সাথে সাথে তাহার উপরে দশবার দরুদ শরীফ পাঠ করিলেন। শুধু তাহাই নহে, তিনি যে আল্লাহ তাআলার সর্বাপেক্ষা প্রিয় ব্যক্তি এবং সৃষ্টির সেরা, এ কথার প্রতি তাহার বিশ্বাস জন্মিল। তখন আল্লাহ তাআলা ইরশাদ করিলেন, হে আদম, তুমি যে একান্ত ভক্তি ও বিশ্বাসের সাথে দশবার দরুদ শরীফ পাঠ করিলে, তাহার ফলে তুমি আমার দরবারে এমন মর্তবা লাভ করিয়াছ যাহার বদৌলতে তোমার জন্য বিবি হাওয়া ও বেহেশত হালাল হইয়া গেল। এমনকি ইহার ওসিলায় আমি তোমার নেককার সন্তান সন্ততিদের জন্য বেহেশত হালাল করিয়া দিলাম।
নিষিদ্ধ বৃক্ষের নির্দেশনা। আল্লাহ তাআলা পুনরায় হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে লক্ষ্য করিয়া বলিলেন, ইয়া আদাম মুসকুন আন্তা ওয়া জাউজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাবাদান হাইসু শিতুমা ওয়ালা তাকবা তাকরাবা হাদিহিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন জালিমিন। অর্থাৎ হে আদম, তুমি ও তোমার স্ত্রী বেহেশতে অবস্থান করো, আর তোমরা উহা হইতে স্বচ্ছন্দে যাহা ইচ্ছা ভক্ষণ করো, কিন্তু ওই বৃক্ষটির নিকটবর্তী হইও না, হইলে কিন্তু তোমরা নিজেরা ক্ষতিগ্রস্তদের অন্তর্গত হইয়া পড়িবে। হযরত আদম আলাইহিসসালাম বলিলেন, হে মাবুদ, আমরা পুরোপুরিভাবে আপনার আদেশ পালন করিব। আপনার অসীম অনুগ্রহে আমরা এতে অফুরন্ত নিয়ামত লাভ করিয়াছি এবং এখানে আমাদের এত সুখ শান্তি নসিব হইয়াছে যাহাতে ওই একটিমাত্র বিহের বৃক্ষের ফল ভক্ষণ না করিলে কি আমাদের এমন ক্ষতির কারণ হইবে? উহা ভক্ষণ করিয়া কোনো কেন আমরা আপনার আদেশ অমান্য করিব? আল্লাহ তাআলা বলিলেন, হ্যাঁ, ওই বৃক্ষটির ফল না খাইলে তোমাদের কোনো ক্ষতিই হইবে না, কিন্তু যদি তোমরা উহা ভক্ষণ করো তবে তোমরা উভয়ে এমন ভীষণ ক্ষতির সম্মুখীন হইবে যে কোনো কিছুর দ্বারাই তাহা পূরণ করা যাইবে না। আল্লাহর নির্দেশ অনুযায়ী আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া পরম সুখে শান্তিতে বেহেশতে বসবাস করিতে লাগিলেন, কিন্তু তাহাদের এই নিরশঙ্ক বেহেশতি সুখ স্থায়ীভাবে ভোগ করা যে আল্লাহ তাআলারই অভিপ্রেত ছিল না, ইহা কি তখন তাহারা ভুলেও ভাবিয়াছিলেন? একদিকে তাহাদের প্রতি গন্ধ ফল ভক্ষণ করিতে কঠোরভাবে নিষেধ ছিল, অন্যদিকে ইবলিসের প্রতি ইঙ্গিত ছিল সে যেন তাহাদিগকে উহা ভক্ষণ করাইতে আপ্রাণ চেষ্টা করে। যদি সে এই চেষ্টায় বিফল হয় তবে কোনো ক্রমেই যে আল্লাহ তাআলার আদম সৃষ্টির মূল লক্ষ্য সফল হইবে না। কিন্তু আল্লাহ পাকের মূল উদ্দেশ্য সফল না হইয়া পারে না, তাহা যে কোনোভাবেই সফল হইতে হইবে। সুতরাং সেই লক্ষ্যেই ঘটনাবলী স্বাভাবিক গতিতে প্রবাহিত হইতে লাগিল।